চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার রাজারগাঁও ইউনিয়নে মাদক ব্যবসায়ীদের ভয়াবহ সন্ত্রাসী হামলায় নারীসহ একই পরিবারের পাঁচজন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার উনত্রিশে আগস্ট সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে পশ্চিম রাজারগাঁও মুন্সিবাড়ি সংলগ্ন কাচারি মসজিদের সামনে এ রক্তাক্ত ঘটনা ঘটে।
কাল নিয়ে আপনাকে মারার জন্য হুমকি দিছে, ধরে গেছে। এটা আপনি স্থানীয় এলাকাবাসী, চেয়ারম্যান, মেম্বার, প্রশাসন কারোর কাছে?
আমি চেয়ারম্যান সাহেবকে জানাইছিলাম, কিন্তু আমি চেয়ারম্যান সাহেবও জানাইছি এবং এলাকাবাসীও জানাইছি।
স্থানীয় সূত্র জানায়, গত ছাব্বিশ আগস্ট বাদীর চাচাতো বোন নুরুন্নাহার বেগম লাভলী ও তার বোন নাজমা বেগম সিএনজিতে বাড়ি ফেরার সময় স্থানীয় যুবক নাজমুল হোসেন জোরপূর্বক তাদের গায়ের উপর উঠতে চাইলে প্রতিবাদ করেন তারা। এতে ক্ষিপ্ত হয়ে নাজমুল প্রকাশ্যে গালাগালি ও হত্যার হুমকি দেন। বিষয়টি সমাধানে বৈঠকের উদ্যোগ নিলেও শেষ পর্যন্ত উনত্রিশে আগস্ট সন্ধ্যায় পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালায় মাদক ব্যবসায়ীরা। রাকিব পাটোয়ারী ছোরা দিয়ে নুরুন্নাহার বেগম লাভলীর পেটে আঘাত করেন। আলমগীর পাটোয়ারী বাদীর পোশাক ছিঁড়ে ফেলেন। রাজু ব্যাপারী বাদীর পকেট থেকে নগদ তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ছিনিয়ে নেন। শহীদুল ইসমাইল ও শামীম লাঠিসোঁটা নিয়ে কাচারি ঘর ও দোকান ভাঙচুর করে লুটপাট চালান। আহত আফসার মুন্সি, দেলোয়ার মুন্সি ও নুরুন্নাহার বেগমকে চাঁদপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমার ঢাকা আল বারাকা দি বারাকাতে অপারেশন হয়েছি। আমার সেলাই জায়গা দিয়া পানি চুষে আমি আঠাশ তারিখে অপারেশন হয়েছি। আমি এই পঁচিশ তারিখে আমি হাজীগঞ্জ সেলাই জায়গা দিয়া পানি চুষে আমি ডাক্তারের তারে গেছি ডি রিজার্ভ সিএনজি লইয়া, ডাইরেক্ট সিএনজি লইয়া। আমার এই সিএনজির ভিতরে আমি ইয়াবা হলারে, গান জুইটা হলারে, মদ মদের ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, আরে আমি আমার ডাইরেক্ট রিজার্ভ সিএনজির ভিতরে লই না দেখা আমারে ডাইরেক্ট বাজার অপমানি অপদস্থ, আমার সিএনজি লাথি দিয়ে হালিয়া দিব, আমারে মারতো যায় ধরতো যায়। ওই স্টানের লোক সাক্ষী ছিল, স্টানে যত লোক ছিল সাক্ষী ছিল। তারপর আমি নিরূপ হইয়া মান সম্মানের দিকে তাকাইয়া তাদের বাড়িতে আমি বিচার দিছি তার নানা নানির কাছে, তার নানা নানির কাছে বিচার দিছি। আর তার মা আবার তে আবার ওইখানে আবার আক্রমণ করতে গেছে, ওইখানে আক্রমণ করছে। এখন আমরা বিচার ডাক দিছি, ওনারা বলছে যে বিচারে বসবে, বিচারে বসবে, ওনারা বিচার ডাক দিছে। অন বিচার ডাকের বিচারের ভিতরে আমার বড় ভাই মুরব্বী ভাইয়ের অনেক হস্তনস্ত করছে, আমার বাতিজার মাথা কোবাইছে, আমার ছেলে ঘরে রড দিয়ে বাড়িয়েছে, ইট দিয়ে বাড়িয়েছে। আমারে আমারে আমি হেদিকে যাই চাইতাম বিলে আমারে সাক্ষী দিতাম নাই, মানুষের সাক্ষী দিতাম নাই।
আমারে হেদিকে গেছে আর আমারও আছে আতিয়া বাড়িয়ে আমার সেলাই জায়গা মাগা।
এই ঘটনাগুলো যখন জানাইলাম, জানানোর পর সিদ্দিক ভাই বারবোজা নিল। নেওয়ানোর পরে সিদ্দিক ভাই বললো যে ঠিক আছে, আপনারা এটা নিয়ে বাড়াবাড়ি কেউ করবেন না, আমি আপনার ভেজাল এটা ভাঙ্গা দেবো। সিদ্দিক ভাই আজকে ডেট করছে। ডেট করার পরে এখানে লোকজন নিয়ে বসছি। বসার পরে আমাদের চেয়ারম্যান সাহেবরাও আমি জানাইছি। আবার ওই যে আমাদের চেয়ারম্যান সাহেব এখন আমাদের প্যানেল চেয়ারম্যান ফাটাইছে এবং আমাদের জিন্নাভাই ফাটাইছে, আমাদের এই আরও অনেকেই ফাটাইছে। ফাটানোর পরে এখানে বসছে। বসার পরে আমাদের সিদ্দিক ভাই কিন্তু আমাদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করাইয়া ডেটটা দেওয়া হয় নাই। সিদ্দিক ভাই শুধু একাই আমার সাথে আর মহাশয়ের সাথে যোগাযোগ করে ডেটটা দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে বসছি। বসার পরে আমরা একটা একটা সমাধানে গেছি। সমাধানে যাওয়ানোর পরে মহসিন বকাউল এখানে বিতর্কিত, উনি বিচার মানে না। না মানার পরে উনি এই উচ্ছৃঙ্খলকে করিয়া মহসিন বকাউলের ছোটো ভাই সাদ্দাম হোসেন ছাত্রলীগ, মহসিনের এই যে এই বাগিনা নাজমুল হোসেন ছাত্রলীগ, তারপরে মহসিনের এই যে বাগিনা রাকিব হোসেন পাটোয়ারি, হ্যাঁ, এবং রাকিবের বাবা, এবং আরও ওই যে রাজু, তারপর আরও অনেকেই চিনি না, অনেকেই নিয়ে এখানে তার এখানে সংখ্যাগ্রস্ত অনুমান তো তিরিশ হইতে পঁয়ত্রিশ জন।
ওরা সংখ্যায় কতজন ছিল?
হ্যাঁ, ওখানে ঘটিয়া করিয়া, হ্যাঁ, তরুণ বয়সী তরুণ বয়সী এখানে মারামারি করছে।
এটা কি সবাই বয়সে তরুণ?
এই যে কাঠ, আমি হ্যাঁ আমি দেখলে কিছু ফলাইন চিনি, অনেকের হয়তো নাম জানি না।
এদেরকে চিনেন আপনি? এরা কি এলাকার?
তার ভিতরে এখানে মারামারি করে আমার জ্যাঠাতো ভাই দেলোয়ার মুন্সি, যে ওনার ছেলে আফসার মুন্সি এবং আমার বোন স্বাস্থ্য বোন লাভলি বেগম বর্তমানে হাসপাতালে আছে, চাঁদপুর সদর হাসপাতালে ভর্তি আছে। আমি এই সুস্থ বিচার চাই। মাদক ব্যবসার সাথে ওনারা জড়িত। আমরা মাদক ব্যবসায়ীকে আমরা ওনাদেরকে বলতে গেলে আমাদেরকে বিভিন্ন সময় হুমকি তুমকি দেয় এবং আমাদের এই ধরনের ঘটনা করে। ওনাদের বিশাল একটা গ্যাং। কাশেম মুন্সি, আমি চার নং ওয়ার্ড এই বিএনপির সেক্রেটারি।
আমি একজন এই চার নং ওয়ার্ডের সাবেক মেম্বার। আজকের এই দুর্ঘটনা ঘটাইছে তারা প্রকৃতপক্ষে মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী। এদিকে আমরা বহু চেষ্টা করেছি, এই ওয়ার্ডের এবং এই এলাকার মানুষ এবং ইউনিয়নের মানুষ সহকারে আমরা প্রতিবাদ জানাইছি, ঘৃণা জানাইছি, তারপর তারা এখন পর্যন্ত ভালো হয় নাই। আজকে এই দেখেন এই ঘরটা ভেঙে ফেলছে। তারপরে যে কিছুদিন পূর্বে আমাকে তারা দেশীয় অস্ত্র নিয়ে রামদাও নিয়ে তিনজন আসছে মারার জন্য। একজন আমি যে মাদক ব্যবসা করে তারা এটার প্রতিবাদ জানাতে গিয়ে এর মধ্যে এক নম্বর আসামি, এক নম্বর যিনি হলে ওর নাম হচ্ছে নাজমুল।
কি কারণে আপনাকে দেশীয় অস্ত্র নিয়ে মারতে গেছে?
বাদী কাশেম ও নজরুল ইসলামকে হাজীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, চিকিৎসাধীন অবস্থায়ও হামলাকারীরা হাসপাতালে গিয়ে ভয়ভীতি ও হামলার চেষ্টা চালাচ্ছে। থানায় লিখিত অভিযোগের বর্ণনায় উল্লেখ করা, মহসিন বকাউল দা দিয়ে আফসার মুন্সির মাথায় কোপ দেন। সাদ্দাম বকাউল লোহার রড দিয়ে দেলোয়ার মুন্সির মাথায় আঘাত করেন। নাজমুল একটি ইট দিয়ে দেলোয়ারের বুকে আঘাত করেন এবং নুরুন্নাহারের শ্লীলতাহানি ঘটান। বাদী কাশেম জানান, আসামিরা দীর্ঘদিন ধরে এলাকায় মাদক সেবন ও বিক্রির সঙ্গে জড়িত।
তারা ভয়ঙ্কর সন্ত্রাসী। প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং রাজারগাঁও ইউনিয়নকে মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করা হোক। রাজারগাঁও ইউনিয়ন এখন পুরোপুরি মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করলে হামলা ও হত্যা চেষ্টার শিকার হতে হয় সাধারণ মানুষকে। একজন ক্ষুব্ধ স্থানীয় বলেন, প্রশাসন কি শুধু নীরব দর্শক হয়ে থাকবে? মাদকের বিরুদ্ধে দাঁড়ালেই আমাদের জীবন ঝুঁকির মুখে পড়ে। হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেন,
আমরা অভিযোগ পেয়েছি, ঘটনার সত্যতা যাচাই সাপেক্ষে আইনা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
অন্যদিকে এক নং রাজারগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন,
এই গুটি কয়েক লোকজনের জন্য আমাদের বিএনপির এত বড় ক্ষতি হোক বা এটা বদনাম ছড়াক, এটা আমরা চাইবো না। যে অন্যায় করবে, যে ওই যে মাদকের সাথে জড়িত থাকবে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি ওই যে প্রশাসনকে উদাত্ত আহ্বান করব।
অভিযুক্তদের বক্তব্য নেওয়ার চেষ্টা করা হলেও তারা বাড়িতে না থাকায় এবং মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করেও কোনো সাড়া পাওয়া যায়নি। এলাকাবাসীর আহ্বান, হামলাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করা হোক, রাজারগাঁও ইউনিয়নকে মাদকমুক্ত করা হোক, ভুক্তভোগীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। এলাকাবাসী এখন প্রশাসনের কার্যকর পদক্ষেপের আশায়। Sonia Akter, Desh Deshantor exclusive.